بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ পাক তার বান্দাদের জন্য যখন তখন সারাক্ষণ নেক আমলের সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। তাই যুগে যুগে আল্লাহর প্রেমিকরা আল্লাহর জিকিরে সাড়া দিয়ে সর্বক্ষণ অন্তরে আল্লাহর নাম স্মরণ করে সাধনা করেছেন। যত সম্ভব জিহ্বা দিয়ে তারা জিকির করেছেন ও কাজের মধ্যেও আল্লাহর সচেতনতাকে ধারণ করেছেন। বিনিময়ে তারা আল্লাহর সান্নিধ্যে ধন্য হয়েছেন। এভাবে আল্লাহর অধিক হারে স্মরণের মধ্য দিয়েই যে কেউ কিয়ামতের দিন আল্লাহর সবচেয়ে নৈকট্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। আল্লাহর নৈকট্য লাভের জন্য কোরআন ও হাদিসে অসংখ্য জিকির ও দোয়া রয়েছে। আজকের ভিডিওতে আমরা মহান আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ও শ্রেষ্ঠ বারোটি দোয়া ও জিকির নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে উল্লেখিত এই দোয়া ও জিকিরগুলো আপনি নিজে করুন, আপনার ছেলে মেয়েদেরকে অর্থাৎ আপনার পরিবারের সকলকে করার তাগিদ করুন এবং আপনার কাছের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করুন, যাতে করে তারাও মহান আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ জিকির ও দোয়াগুলো করতে পারে। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। নম্বর এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট সর্বাপেক্ষা প্রিয় বাক্য হলো চারটি, আর এই চার বাক্য পাঠ করা তার কাছে সমগ্র পৃথিবীর অপেক্ষা প্রিয়। সুবহানাল্লাহ। আর বাক্য চারটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার নয়শত পঁচাশি। এই বাক্যগুলো একত্রে এবং আলাদা আলাদাভাবেও বলা যায়। যেমন নম্বর দুই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর ও ঘুমানোর পূর্বে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়তে বলেছেন। নম্বর তিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রেষ্ঠ জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ আর শ্রেষ্ঠ দোয়া হল আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি সব সময় একশো বার সুবহানাল্লাহ বলবে তার জন্য এক হাজার গুনাহ ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নম্বর চার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কাজ এমন যে মুখে উচ্চারণ করা অতি সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর নিকট অতি প্রিয়, আর তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর পাঁচ হাজার নয়শত একান্ন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর ছয় হাজার ছয়শত এক। নম্বর পাঁচ, প্রতিদিন একশো বার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করা। এই জিকিরটি দ্বারা আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত লাভ হবে, জান্নাত লাভ হবে এবং আপনার সব ধরনের শক্তি বাড়বে। সুবহানাল্লাহ। নম্বর ছয়, আপনি প্রতিদিন এক থেকে দুই মিনিট ব্যয় করে পঞ্চাশ বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম পেশ করুন। আমি আপনার সুবিধার জন্য ছোট্ট একটি দরুদ আপনার জন্য আজকের ভিডিওতে তুলে ধরেছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়্যিনা মুহাম্মদ। এই আমলের সওয়াব হিসাবে আল্লাহ পাক আপনার জন্য পাঁচশো বার রহমত নাজেল করবেন। সুবহানাল্লাহ। নম্বর সাত, আপনি মাত্র এক মিনিটে চল্লিশ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম জিকিরটি করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এই আমলটি উচ্চারণ করতে হালকা, কিন্তু আখিরাতে আপনার যাবতীয় আমল ওজন দেওয়ার জন্য দাড়িপাল্লাতে রাখা হলে এই আমলটি সবচেয়ে বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিমের হাদিস। নম্বর আট, প্রিয় দর্শক, আপনি মাত্র এক মিনিটে পনেরো বার একই সাথে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার জিকিরটি করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একশতবার সুবহানাল্লাহ পাঠ করবে সে ব্যক্তির জন্য এক হাজার নেকি অর্জিত হবে এবং এক হাজার গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি একশো বার আলহামদুলিল্লাহ পাঠ করবে তার নেকির পাল্লা ভরে যাবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে, এই জিকিরটি হলো সর্বোত্তম জিকির, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নম্বর নয়, মাত্র এক মিনিটে আপনি পঁচিশ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জিকিরটি পাঠ করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এই জিকিরটি সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিকিরটি জান্নাতের গুপ্তধন ধনভাণ্ডারের মধ্য হতে একটি গোপন ধনভাণ্ডার। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। নম্বর দশ, প্রিয় দর্শক, আপনি মাত্র এক মিনিটে দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি দিনে একশো বার এই দোয়াটি পাঠ করবে সে দশটি গোলাম মুক্ত করার সওয়াব পাবে, তার আমল নামায় একশত নেকি লিপিবদ্ধ করা হবে এবং একশোটি গুনাহ মিটিয়ে ফেলা হবে। আর সেদিন সন্ধ্যা পর্যন্ত শয়তানের প্রভাব থেকে সে নিরাপদে থাকবে। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। নম্বর এগারো, প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আপনি পবিত্র কোরআনের যে কোনো একটি সূরা তেলাওয়াত করবেন, যেমন সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, এইরকম পবিত্র কোরআনের বিশিষ্ট সূরাগুলো আপনি পাঠ করার চেষ্টা করবেন। নম্বর বারো, আপনি যে কাউকে ভালো কাজের পরামর্শ দিতে পারেন এবং খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য বলতে পারেন। যে কোনো দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তিকে সান্ত্বনা দিতে পারেন অথবা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিতে পারেন অথবা কিছু সংখ্যক মানুষের সাথে মুসাফা করতে পারেন। আর এর প্রত্যেকটি কাজে আপনার মাত্র এক মিনিট করে সময় লাগবে। অল্প সময়ে এই ধরনের সৎকর্মে আপনি প্রচুর নেকি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চাইলেই পাঁচ ওয়াক্তের বেশি সালাত আদায় করতে পারবো না, কারণ আল্লাহ পাক আমাদের জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতের বিধান করে দিয়েছেন। কিন্তু আমরা চাইলে যত খুশি জিকির ও দোয়া করতে পারি। আল্লাহ তাআলা কিছু জিকিরকে অত্যন্ত পছন্দ করেন বিধায় যখনই সময় পাওয়া যায় তখন, কিংবা হাঁটা চলা অবস্থায় বা গাড়িতে বসা অবস্থায় অথবা শোয়া বা দাঁড়ানো অবস্থায় অথবা কারো জন্যে অপেক্ষা বা কোনো কাজের জন্য লাইনে দাঁড়ানো অবস্থায় আজকের ভিডিওতে উল্লেখিত জিকিরগুলো অনায়াসে করতে পারেন, যা করার জন্য অজুর প্রয়োজন নেই, নেই কোনো কষ্ট, নেই পরিশ্রম। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের ভিডিওতে উল্লেখিত অতি মূল্যবান আল্লাহ তাআলার প্রিয় জিকির ও দোয়াগুলো বেশি বেশি করা তৌফিক দান করেন। আমিন।